নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো বেগুনি। বাসন্তী পোলাও রান্না করেছে, তার সাথে একটু বেগুনি হলে ভালোই লাগবে, তার জন্য একটু বেগুনি বানাবো। কিভাবে বানাই দেখুন। আমি এখন বেগুনটা কেটে নেব। বেগুনির ব্যাটারটা করার জন্য নিয়ে নিচ্ছি বেসন। আমি এই জায়গায় 4 চামচের একটু কম বেসন নিলাম। এবার নিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়ো আমি 2.5 চামচ নিলাম। দিচ্ছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, দিচ্ছি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিচ্ছি অল্প একটু বেকিং পাউডার, দিচ্ছি একটুখানি জিরের গুঁড়ো, দিচ্ছি অল্প কটা কালো জিরে। আমি এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। দিচ্ছি একটু হলুদ গুঁড়ো, দিচ্ছি স্বাদ মতো নুন, জল অল্প অল্প করে দেব। এবার আমি 15 মিনিট রেখে দেবো এইভাবে ঢাকা দিয়ে। দেখুন বৌমা বেগুনটা কেটেছে বড় বড় করে, এরকম বড় বড় করেই আমি ভাজবো। বেগুনটা কেটে ধুয়ে ঝুড়িতে রেখেছে। এবার আমি ভাজা শুরু করব। দেখুন বেগুনিটা আমার ফুলে ফুলে উঠছে কত সুন্দর।
দেখুন ফুলে গেছে। আমার এটাও ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। দেখুন বেগুনি আমার বানানো হয়ে গেছে। দেখুন আমি একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। এই বেগুনিটা আমি যেভাবে করেছি, যে যে মশলাগুলো দিয়েছি দিয়ে একবার করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে একটু জানাবেন। দাদা এইখান থেকে একটুখানি নিয়ে মুখে দিয়ে বলছে কি অমৃত।
দেখুন তো আনন্দিত।